বছরের পর বছর ধরে কবর শূন্য পড়ে আছে, জঙ্গলের ভিতরে গোরস্থানে অথবা তার পারিবারিক গোরস্থানে কবরে পড়ে আছে বছরের পর বছর। মানুষ আজ নাই, কিন্তু বলেন তো শাহজালালের মাজারে লোক যায় কি যায় না? কি সাম্রাজ্য উনরা পাইল যে কিয়ামত আসার একদিন পর্যন্ত আল্লাহর অলির মাজারে মুসলমান যতদিন থাকবে ততদিন হাজিরা দিবেই। কি কথা বলেন, ঠিক কি না? এজন্যই অলিদেরকে ভালোবাসি আমরা। মানে আপনার পছন্দ না হলে না হতে পারে। আমরা সাধারণত দুনিয়া পাওয়ার আশায় এখন যদি হঠাৎ করে বাংলাদেশের রাষ্ট্রপতি এই জায়গায় চলে আসে, তাহলে আপনারা সবাই চিন্তা করবেন, হায় হায় রাষ্ট্রপতি আসছে, মুসাফা করার চেষ্টা করবেন, তার সাথে সম্পর্ক করার চেষ্টা করবেন যে রাষ্ট্রপতি আসছে, যদি কিছু বন্ধুত্ব হয় তাহলে সুযোগ সুবিধা পাইতে পারি। তো দুনিয়ার সুযোগ সুবিধার জন্য আপনি একজন রাষ্ট্রপতি, একজন নেতা, একজন পয়সাওয়ালা ধনাঢ্য ব্যক্তির সাথে সম্পর্ক করতে পারলেন, আর আখেরাতের মহব্বতের জন্য আমি অলির সাথে বন্ধুত্ব করতে পারবো না, এই বেলায় বেদাত আর শিরিকের ফতোয়া দেন, ও ছাতা মানার টাইম নাই। হ্যাঁ, কথা বলেন, জোরে বলেন। আমি আখেরাতের মুক্তির জন্য কঠিন মেহশরে আল্লাহর বন্ধুর সাথে আমার সম্পর্কের জন্য আমি অলির সাথে সম্পর্ক করব না। আপনি এসে ফতোয়া দিয়ে বসলেন বেদাত, শিরিক, নাজাইজ, কোরআন হাদিসে নাই, বাস বলে দিলেন আপনি। যারা ফতোয়া দিচ্ছে তারাও দুনিয়ার মুখের জন্য কোটি কোটি টাকার মালিকের সাথে সম্পর্ক করে। শুধু করে না, তাদের অফিসে যায় ঘন্টার পর ঘন্টা বসে থাকে পয়সার জন্য। বেজার হেন না, আমি নিজ চোখে দেখাতো। দুনিয়ার ঢাকা শহরে যারা বড় বড় পয়সাওয়ালা, অনেক বড় বড় ইন্ডাস্ট্রির মালিক, তাদের অফিসে যাইয়া এই হুজুররাই বসে থাকে। দুটা পয়সার জন্য দুনিয়ার একজন ধনাঢ্য ব্যক্তির সঙ্গে আপনি সম্পর্ক করলেন, এই বেলায় পারেন। আর আখেরাতের জন্য আমি অলির সাথে সম্পর্ক করব না, এই বেলায় বেদাতের ফতোয়া দিয়ে দেন। তার মানে বোঝা গেল আপনার ভিতরেও শয়তানি আছে। আমি আগে বলছি বেজার হয়েন না, আমি যুক্তিকতা থেকে বলবো। যদি বলেন যে হুজুর যুক্তিকতা ভুল, তাহলে মানার দরকার নাই। খিজির আলাইহিস সালাম বলতেছে, 500 বছর আগে যেটা শহর দেখছিলাম, 500 বছর পরে সেটা মরুভূমি হয়ে গেছে। মরুভূমির ভিতরে একজন লোক, সে ঘোরাফেরা করতেছে। আমি তাকে সালাম দিয়ে বললাম, হে আল্লাহর বান্দা, এখানে মরুভূমি কবে হলো? তা বলতেছে, আপনি কোথার থেকে আসলেন? আমার বাবাও মরুভূমি দেখছে, আমার দাদাও মরুভূমি দেখছে, আমিও মরুভূমি দেখতেছি। এটা মরুভূমি ছিল।
হযরত খিজির বলেন, খলিফা, আমি আবার চলে গেলাম। 500 বছর পরে ওই রাস্তা দিয়ে আবার রওনা। দেখি ওই জায়গাটা বিরাট বড় জঙ্গল হয়ে গেছে। জঙ্গলে একজন কাঠুরিয়া কাঠ কাটে। একসাথে বলবেন সুবহানাল্লাহ। ওই রাস্তা দিয়ে 500 বছর পরে আবার রওনা, দেখি জঙ্গলে কাঠুরিয়া কাঠ কাটছে। জিজ্ঞেস করলাম, আল্লাহর বান্দা, এখানে না মরুভূমি ছিল? বলে, তুমি কোথার থেকে আসছো? আমার বাপে কাঠ কাটছে, আমার দাদায় কাঠ কাটছে, আমিও কাঠ কাটতেছি। আমার গোষ্ঠীর সবাই কাঠুরিয়া। জন্ম থেকে এখানে এই বাগে আমি বিরাট বড় জঙ্গল দেখতেছি। কোথার থেকে তুমি মরুভূমি পাইছো? শহরকে যিনি মরুভূমি বানান, মরুভূমিকে যিনি আবার জঙ্গল বানান, সে মালিকের নাম কি? আপনি মরে যাওয়ার পরে আপনার কবরে ঘাস পাতা জন্ম নেবে, জঙ্গল ফঙ্গল জন্ম হবে। বাপ 50 বছর পরে আপনার কথা কেউ মনে রাখবে না। শুধু আপনি কেন, আমার বেলায় বাস্তবতা থেকে বলতেছি। আপনারা দাদার কবরের পাশে কয়জনে ঠিক মতো যান বলেন তো? অনেকে আছে দাদার নাম ঠিক মতো কইতেও পারে না। মনে কিছু নিয়েন না, অনেক ছেলেদেরকে জিজ্ঞেস করেন, তোর দাদার নাম কি? অনেকে কইতে পারে না। ওকে জিজ্ঞেস করেন, তোর দাদার বাপের নাম কি? কয়, ওটা দিয়ে আমি কি করব? কি কথা কন না কেন? কয়, ওটা দিয়ে আমি করব কি? সে মরে গেছে গা, চলে গেছে গা, তারে দিয়ে আমি কি করব? তার মানে দাদার বাপের প্রতি তার কোনো ফিলিংস নেই। বাপের বাপ দাদার প্রতিও তেমন কোনো ফিলিংস নেই, তেমন কোনো অভিপ্রায় তার নাই। বাপ পর্যন্ত সীমাবদ্ধ থাকে। যদি বাপ এই মানুষের মতো মানুষ বানাই যেতে পারে, তো এই কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে আর দোয়া করে, আব্বা মরে গেছে। আর যদি অমানুষ তৈরি হয়, আর যদি বুকে হাত বান্ধা মুসলমান হয়, তাকে মরে গেছে, ও বাপের কবরের কাছে যায় লাভ কি? ও দোয়াই মানে না। এই কথা কন না কেন? আমি কি খারাপ বলতেছি? আমি খারাপ বলতেছি না। সন্তান যদি অপদার্থ হয়, তাহলে বাপেরও খবর নেয় না। কয়, মরে গেছে গা বাপ, মরে গেছে, মরে গেছে, এখন আমি কি করব? আর যদি লামাজহাবি হয়, আহলে হাদিস হয়ে যায়, তো একবারে ফতোয়া দিয়ে বসবে, কোনো দোয়া টোয়া নেই, বাপ যা কবরে নিয়ে গেছে তাই পাবে, আমার দোয়ায় কাজ হবে না। ও নিজে নিজে নামাজ পড়ে চলে আসে, দোয়া খায়ের করে না। তার মানে এই সন্তান পালার চাইতে কুত্তা পালা ভালো। আস্তে কইলেন কে, জোরে কন। যদি বলেন যে হুজুর না খারাপ কইছেন, তাহলে আমি আর এই ওয়াজ করবো না। ওটা পালার চাইতে কুত্তা পালা ভালো।
কারণ সন্তানের পিছনে একটা বাবা মা যে পরিমাণে সময় দেয়, আল্লাহু আকবার, এটা কেউ দেয় না। যত রাত গভীরই হোক, যত রাত গভীরই হোক, ফজরের রক্তে আজান পড়ছে, উজুটা করে এসে আগে বাচ্চা কাচ্চারা দেখতে যাই। দেখেন, আগে বাচ্চা কাচ্চারা দেখতে যাই, ওরা ঘুমাইছে কিনা, কি অবস্থায় আছে দেখে আসি, সোজা করি, ব্যাকা করি, তেরা করি, স্ত্রীর সাথে কথা বলি, ফ্যান জোরে চালাইছো না আস্তে চালাইছো, রাত্রে খাইছে কিনা, কি খাওয়াইছো, দেখে টেখে খোঁজ খবর নিয়ে বাচ্চাদেরকে দেখে তারপর বিছনায় যায়। এরকম প্রত্যেকটা বাবাই তার সন্তানকে দেখা খোঁজ খবর নিয়ে তারপর ঘুমাইতে গেছে। 1-2 বছর না, কারো জীবনে 40 বছর গেছে, কারো জীবনে 30 বছর গেছে, কারো জীবনে 50 বছর চলতেছে। কি বাপ, কথা কন ঠিক কিনা? সন্তানের কাছে বাবা মা মরে যাওয়ার পরে কি জমি জমা চায়, টাকা পয়সা চায় যে তোরা কামাই করে রুজি করি আর টাকা পয়সা সোনা দানা আমার কবরের ভিতরে দিয়ে আসিস? তারা চায় কি? দোয়া। এই ছেলে মেয়ে যদি দোয়াই করতে না পারলো, আর যেই ছেলে দোয়াই মানে না, ও কুত্তা, ও মানুষ পালা চাইতে কুত্তা পালা ভালো। আমার কথা আপনি বেজার হইতে পারেন, কিন্তু বাস্তবতা থেকে বলতেছি। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো বিকল্প নাই। কি কথা কন, ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো বিকল্প নেই। আপনি দলে থাকবেন না, চলে যান, অসুবিধা নেই। আপনি থাকলেও এই জামাত থাকবে, না থাকলেও জামাত থাকবে। কারণ এই জামাত তৈরি করার জন্য একজন শাহজালালই যথেষ্ট। কবে কখন কোন সময় জন্ম নিবে, সারা পৃথিবী তছনছ করে দেবে, সারা বাংলাদেশ উলট পালট করে দেবে, আপনি নিজেও বুঝবেন।